আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু আংটির কালেকশন নিয়ে। এগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আচ্ছা, আমি কয়েকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দেই। দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর। পজ করো, পজ করো। দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা যে এত বেশি সুন্দর আর এত লাইট ওয়েটের মধ্যে আছে, দেখলে কিন্তু বোঝাই যায় না যে এত লাইট ওয়েটের মধ্যে এটা আপনারা পাবেন। এটার ওয়েট আছে মাত্র এক আনা পাঁচ রতি নয় পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা আমরা পাবো। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। এই একটা ডিজাইন আছে, এটাও খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে, একদমই সিম্পলের মধ্যে যারা নিতে চান। ওয়েট আছে মাত্র এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে পেয়ে যাব, খুবই সুন্দর। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এটা দেখেন, দুইটা ফ্লাওয়ারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটার ওয়েট আছে মাত্র এক আনা পাঁচ রতি তিন পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর, যারা একটু লাইট ওয়েটের মধ্যে লং নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটার ওয়েটটা আমরা একটু জানবো। এটার ওয়েট আছে মাত্র দুই আনা দুই রতি এক পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। আচ্ছা, যারা আরও লাইট ওয়েটের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। গিফটের জন্য এই কালেকশনটা বেস্ট হবে। এটা এক আনারও কম আছে, মাত্র আছে পাঁচ রতি পাঁচ পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। গিফটের জন্য এই কালেকশনটা একদম বেস্ট হবে। আচ্ছা, আরও কিছু লাইট ওয়েটের মধ্যে দেখাই। এটা আছে এক আনা পাঁচ পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর এই ডিজাইনটা। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর, দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এই লং ডিজাইনটাও দেখতে পারেন, এটাও অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এটা আমার কাছে খুবই ইউনিক একটা ডিজাইন লেগেছে, এটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। ওয়েট আছে মাত্র এক আনা তিন রতি দুই পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর আমার আমাদের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা আছে, তাই না ভাইয়া?
জি।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা আছে, অবশ্যই আপনারা হলমার্ক দেখে কিনবেন। আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন আছে, অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন। তো আমাদের শপ লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং thirty seven, level seven, block C, Panthapath, Dhaka বারোশো পাঁচ। আচ্ছা, আরেকটা শোরুম হচ্ছে F S square shopping mall, দোকান নং তিনশো এগারো, তিনশো বারো, লেভেল তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।